পুচু সোনা মামা কই, সোনাটা কই? ওঠো, চুলগুলো চোখের মধ্যে চলে গেল। ওঠো, অনেক বাজে, মুখ ধুতে হবে, স্নান করতে হবে, রেডি হতে হবে, তবেই তো স্কুলে যেতে হবে। এই দুপাশে বিনুনি করেছে, দুপাশে বিনুনি, এই পাশে একটা বিনুনি, ওই পাশে একটা বিনুনি, তাই তো? ওরে বাবালে, দেখি দেখি চুলগুলো চোখের মধ্যে চলে যাচ্ছে, চুলগুলো। ওঠো, চলো।
ঘড়িতে এখন বাজে সাতটা কুড়ি, আর মাম্মামকে তুললাম, এখন স্নান করিয়ে ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করব। আমি সমস্ত কাজকর্ম সেরেই মাম্মামকে ডেকে দিলাম, তারপর স্নান করিয়ে দিলাম, আর কম্বলের মধ্যে ঢুকে পড়েছে। এখন মাম্মামকে খাইয়ে রেডি করব।
ঘুম হয়নি? টাটা টাকা টাটা। মাম্মাম স্কুলে চলে যাওয়ার পরে টুকিটাকি অনেকগুলোই কাজ সেরে নিয়েছি। এই দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ সকালে বিছানা গোছানো হয় না যতক্ষণ পর্যন্ত মামাম স্কুলে না যায়। তারপরে আমি আস্তে আস্তে সমস্ত কাজকর্ম সারি। এক গাদা জামা কাপড় ছিল, কালকে কেচেছিলাম, সেই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রাখলাম। আর এখন আমি খাবো, আমার খিদে পেয়ে গেছে। দেখতেই পাচ্ছ বেলা দশটা পনেরো বাজে। আর সকালে করেছিলাম রুটি, শুধু রুটি করেছিলাম, আর রুটির সঙ্গে কিছু করিনি। দুধ ছিল, মামাম দুধ দিয়ে রুটিতে খেয়ে গেছে। আর আজকে শর্ট ব্রেকে অ্যাপেল আর হচ্ছে একটা লেবু দিয়ে দিয়েছিলাম মামামকে। আর দুপুরের টিফিনে আমার বরকে বললাম যে ধোসা কিনে দিতে, কারণ ধোসাটা মামাম খেতে খুব ভালোবাসে, তো ধোসাটা কিনে দিতে বললাম। আর রুটি দিয়ে দুধ দিয়ে এখন আমি খাবো। তো চলো তাড়াতাড়ি করে খাই, আমার ভীষণ খিদে পেয়ে গেছে এখন। এই দেখো দুধ আর রুটি নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। দুধ গরম করে নিলাম, কারণ সেই সকালে জাল দিয়েছি, ঠান্ডা হয়ে গেছিলো। আর এই যে দুটো রুটি নিয়েছি। আজকে চলে এসেছি ব্যালকনিতে খাওয়ার জন্য। এত সুন্দর রোদ বেরিয়েছে সকালবেলায়, কি বলবো, রোদটা গায়ে এসে পড়ছে, দারুণ লাগছে। রোদের থেকে মুখটা আমি এদিকে ঘুরে বসেছি, ওইদিকে আরো রোদের তাপ বেশি। তো দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর। তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি এত পরিমাণে ঘাড় পিঠ সমস্ত জায়গায় ব্যথা হয়েছে, তার জন্য আমি রোদে বালিশগুলো রোদে দিয়ে দিচ্ছি। জামা কাপড় মেলার এক ওর উপরে রোদে দিয়ে দিলাম। আর রোদটাও দেখো চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাব হয়ে গেছে, কারণ এখন যেহেতু বারোটা বেজে গেছে, আমাদের ব্যালকনিতে বারোটা পর্যন্তই রোদ থাকে। তারপরে দেখো দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। আর আজ বর এনেছে কাতলা মাছ, আলু দিয়ে ঝোল করব। মাছগুলো ভাজা করতে বসিয়ে দিলাম। আর এখন আমি আলু কেটে নিচ্ছি, কারণ এত পরিমাণে গ্যাসের প্রবলেম হচ্ছে কি বলবো। তার জন্য ভাবছি যে তেল মশলাটা একটু কমই খাবো, এমনিতে তো মশলা আমরা খাই না, খুব কম খাই। আর তেলটা আমার একটু অতিরিক্ত খাওয়া হয়ে যায়, কারণ কম তেলে আমি রান্না করতেই পারি না। অনেক চেষ্টা করেছি এর আগেও কম তেলে রান্না করার, কিন্তু কোনোদিনই পারিনি। কিন্তু আজ থেকে আমি ভেবেই নিয়েছি যে একদম কম তেলে রান্না করব। তারপরে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছিলো প্রথমবার, তারপরে দ্বিতীয়বার দিয়ে দিলাম। আর চাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই চালগুলো এখন আমি জল গরম হয়ে গেছিলো দিয়ে দিলাম। আর এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ভাজা মাছ রেখেছি, বেগুন ভাজা করেছি, চাল কুমড়ো ছেচকি করেছি, আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, আর এখানে সিম ভর্তা, আর এই দেখো ভাত। আজ কিন্তু অনেক রকম রান্না করেছি, দুজন মানুষ খায় তাই কি প্রতিদিনই আমাদের এত রকম পদই রান্না হয়। আর এখানে দেখো থালা বাসন জড়ো করা রয়েছে, এখন মাজবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ।